আজকের এই পৃথিবীতে সবাই চায় স্মার্ট হতে, কিন্তু বাস্তবতা হল স্মার্ট হওয়া শুধু সুন্দর পোশাক, দামি পারফিউম বা আয়নায় নিজের চেহারা দেখে আত্মতুষ্ট হওয়ার নাম নয়। প্রকৃত স্মার্টনেস আসে মনের পরিপক্বতা, আচরণের পরিমিতি, চিন্তার গভীরতা আর নিজের প্রতি নিয়ন্ত্রণ থেকে। একজন সত্যিকারের স্মার্ট পুরুষ সেই ব্যক্তি যে জানে কোথায় কথা বলতে হয়, কোথায় নীরব থাকতে হয়, কোথায় নিজের রাগকে গিলে ফেলা দরকার আর কোথায় নিজের অবস্থানকে দৃঢ় রাখতে হয়। সমাজে আমরা প্রায়ই এমন পুরুষদের দেখি যারা নিজেদের স্মার্ট ভাবেন, কিন্তু বাস্তবে তারা নিজেদের অজান্তেই এমন কিছু ভুল করেন যা তাদের ইমেজকে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে দেয়। স্মার্ট মানুষরা কখনোই এমন কিছু করেন না যা তাদের আত্মসম্মান, চরিত্র বা মর্যাদাকে ছোট করে দেয়, কারণ তারা জানে একজন পুরুষের সবচেয়ে বড় পরিচয় তার কথাবার্তা নয়, বরং তার আত্মনিয়ন্ত্রণ, তার সিদ্ধান্ত নেবার ক্ষমতা এবং তার অভ্যন্তরীণ শান্তি। অনেকেই ভাবে স্মার্ট মানে হচ্ছে সবাইকে ইমপ্রেস করা, কিন্তু সত্যিকারের স্মার্ট পুরুষ জানে সবাইকে খুশি করা সম্ভব নয়, আর সেটা করার দরকারও নেই। সে নিজের লক্ষ্য জানে, নিজের সীমা জানে, নিজের সময়কে সম্মান করে। সে অযথা ঝামেলায় জড়ায় না, তর্কে জেতে না, বরং জীবনে এগিয়ে যায় নিঃশব্দে, নিজের উন্নতি দিয়ে। আজ আমরা জানব সেই ৫টি কাজ যা একজন সত্যিকারের স্মার্ট পুরুষ কখনোই করেন না। এই বিষয়গুলো শুধু জীবনকে সহজ করবে না, বরং আপনাকে অন্যদের চোখে এক অন্য উচ্চতায় নিয়ে যাবে। যদি আপনি সত্যিই নিজের জীবনকে উন্নত করতে চান, নিজেকে শ্রদ্ধাযোগ্য একজন মানুষ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে এই ৫টি বিষয় মনে রাখুন। এইগুলো না করা মানেই আপনি ধীরে ধীরে সেই মানুষ হয়ে উঠছেন যাকে সবাই সম্মান করে, যাকে সবাই অনুসরণ করে, কিন্তু কেউ সহজে বোঝে না। প্রথম কাজ, স্মার্ট পুরুষ কখনো নিজের সমস্যার দায় অন্যের ওপর চাপায় না। একজন প্রকৃত স্মার্ট পুরুষ জানে তার জীবনের দায়িত্ব একমাত্র তার নিজের। সে জানে তার ব্যর্থতার পেছনে হয়তো অনেক কারণ থাকতে পারে, কিন্তু দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে নিজেকে মুক্ত রাখলে জীবন কখনোই এগোয় না। অনেক পুরুষ আছে যারা নিজের ভুলের জন্য সমাজ, পরিবার, স্ত্রী বা পরিস্থিতিকে দোষারোপ করে, কিন্তু এতে করে তারা কেবল নিজের উন্নতির দরজা বন্ধ করে দেয়। স্মার্ট পুরুষরা জানে ভুল করা লজ্জার নয়, কিন্তু ভুল স্বীকার না করা এক ধরনের বোকামি। তারা নিজেদের জীবনের প্রতিটি সিদ্ধান্তের মালিকানা নেয়, কারণ তারা বোঝে যে নিজের জীবনের দায় নিতে পারে না সে কখনো বড় কিছু করতে পারে না। একজন পরিপক্ক মানুষ যখন বুঝে যায় তার বর্তমান অবস্থার জন্য অন্য কেউ দায়ী নয়, তখনই সে নিজের জীবনের আসল পরিবর্তন শুরু করতে পারে। স্মার্ট পুরুষ জানে নিজের দায় স্বীকার করা মানে দুর্বলতা নয়, বরং এটা শক্তির চিহ্ন। যে ব্যক্তি নিজের ভুল চিনতে পারে সে নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকে। তাই একজন স্মার্ট পুরুষ কখনোই বলে না আমার জীবনটা অন্যরা নষ্ট করে দিয়েছে, বরং সে ভাবে আমি নিজের জীবনকে আরও ভালো করতে পারি যদি আমি নিজেকে বদলাই। এই মানসিকতাই তাকে সাধারণ পুরুষদের থেকে আলাদা করে। দ্বিতীয় কাজ, স্মার্ট পুরুষ কখনো অহেতুক তর্কে জড়ায় না। তর্কে জেতা মানে সম্পর্ক হারানো, আর একজন স্মার্ট পুরুষ এটা খুব ভালো জানে। সে বোঝে প্রতিটি বিতর্কে সত্যিকারের বিজয়ী সে নয় যে শেষ কথা বলেছে, বরং সে যে শান্ত থেকেছে।
অনেক সময় আমরা এমন মানুষের সঙ্গে কথা বলি যারা শুধু নিজের মতটাই ঠিক ভাবতে চায়। সেখানে আপনি যত যুক্তি দেন ততই সম্পর্কের দূরত্ব বাড়ে। স্মার্ট পুরুষ এসব জায়গায় চুপ করে যায়, কারণ সে জানে বোকা মানুষকে বোঝানো মানে নিজের শান্তি হারানো। সে অহেতুক কারো সাথে প্রমাণে নামে না, কারণ সে জানে তার মানসিক শান্তি যে কোনো তর্কের চেয়ে বেশি মূল্যবান। একজন পরিপক্ক মানুষ নিজের মর্যাদা ধরে রাখে নিজের নীরবতায়। সে শিখে নিয়েছে সবকিছুতে প্রতিক্রিয়া জানানো দরকার নেই, কারণ প্রতিক্রিয়া মানেই শক্তি নষ্ট। যে মানুষ তর্কে জেতার চেষ্টা না করে সত্যিকারে বোঝার চেষ্টা করে, সেই মানুষটি ভিতরে শান্ত। তাই স্মার্ট পুরুষরা তর্কে না গিয়ে নিজেদের শক্তি কাজে লাগায় উন্নতিতে, আত্মনিয়ন্ত্রণে আর লক্ষ্য পূরণে। তারা জানে তর্কে জেতা আপনাকে বুদ্ধিমান প্রমাণ করতে পারে, কিন্তু নীরব থাকা আপনাকে সম্মানিত করে। তৃতীয় কাজ, স্মার্ট পুরুষ কখনো কারো পেছনে লাগেন না বা সম্পর্ক জোর করে টিকিয়ে রাখেন না। একজন স্মার্ট পুরুষ জানে ভালোবাসার সম্মান আর সম্পর্ক কখনো ভিক্ষা করে নেওয়া যায় না। কেউ যদি সত্যিই আপনাকে চায়, তাহলে তাকে ধরে রাখার জন্য আপনাকে আত্মসম্মান বিসর্জন দিতে হবে না। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক পুরুষ সম্পর্ক হারানোর ভয়ে নিজেদের আত্মসম্মান ভুলে যায়। তারা এমন মানুষের পেছনে ঘোরে যারা তাদেরকে মূল্য দেয় না। কিন্তু স্মার্ট পুরুষরা তা করেন না। তারা জানে যে চলে যেতে চায় তাকে আটকে রাখা মানে নিজের মান কমানো। একজন পরিপক্ক মানুষ সম্পর্কের ক্ষেত্রে যতটা দেয় ততটাই প্রত্যাশা করে, কিন্তু জোর করে কিছু ধরে রাখার চেষ্টা করে না, কারণ সে জানে সত্যিকারের সম্পর্ক কখনো জোরে টেকে না, তা টিকে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ায়। স্মার্ট পুরুষরা নিজেদের মূল্য জানে। তারা কখনো কারো ভালোবাসার জন্য নিজেকে ছোট করেন না, বরং তারা নীরবে দূরে সরে যায়, নিজের মর্যাদা বাঁচিয়ে রাখে, কারণ তারা বোঝে একদিন সেই মানুষই আফসোস করবে যে একসময় তাদের অবহেলা করেছিল। স্মার্ট পুরুষ কখনো কারো পেছনে যায় না, বরং নিজের পথ তৈরি করে, কারণ সে জানে যে মানুষ নিজের সম্মান ধরে রাখতে পারে সেই তৃতীয় বিজয়ী।
চতুর্থ কাজ, স্মার্ট পুরুষ কখনো আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেন না। একজন স্মার্ট পুরুষ জানে আবেগ সুন্দর, কিন্তু আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত প্রায় জীবনকে ধ্বংস করে দেয়। কারণ আবেগ যখন প্রভাব বিস্তার করে তখন যুক্তি, ধৈর্য, বিচার বুদ্ধি সবকিছু হারিয়ে যায়। এক মুহূর্তের রাগ, ভালোবাসা, দুঃখ বা অহংকার জীবনের দীর্ঘমেয়াদী ফলাফলকে নষ্ট করে দিতে পারে। পৃথিবীতে যত বড় বড় ভুল হয়েছে তার অধিকাংশই হয়েছে আবেগের কারণে। তাই স্মার্ট পুরুষরা শেখে কিভাবে নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়। তারা জানে কোনো কথার উত্তরে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানানো মানে নিজের শক্তি হারানো। কোনো পরিস্থিতিতে রেগে গিয়ে সিদ্ধান্ত নেওয়া মানে ভবিষ্যৎকে অনিশ্চিত করা। একজন প্রকৃত স্মার্ট পুরুষ বোঝে আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু সিদ্ধান্তের প্রভাব দীর্ঘস্থায়ী। সে জানে রাগ বা দুঃখের মুহূর্তে যা সঠিক মনে হয় তা পরের দিনই ভুল মনে হতে পারে। তাই সে অপেক্ষা করে, চিন্তা করে, তারপর সিদ্ধান্ত নেয়। এই ধৈর্যই তাকে সাধারণ পুরুষদের থেকে আলাদা করে। কারণ সাধারণ মানুষ তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানায়, কিন্তু স্মার্ট পুরুষ প্রতিক্রিয়ার আগে নিজের মনকে প্রশ্ন করে, এই কাজটা করলে আমি শান্তি পাব নাকি শুধু ক্ষণিকের প্রশান্তি?
একজন স্মার্ট পুরুষ কখনোই হঠাৎ করে কোনো সম্পর্কে জড়ায় না কিংবা রাগের মাথায় সম্পর্ক ভাঙেও না। সে বোঝে মানুষের মন এক মুহূর্তে বদলায়, কিন্তু তার ফলাফল বছরের পর বছর থেকে যায়। তাই সে আবেগের সময় নিজেকে থামায়, নিজের মধ্যে নীরবতা তৈরি করে, কারণ সে জানে নীরবতা অনেক সময় সেরা সিদ্ধান্ত। সে নিজেকে পর্যবেক্ষণ করে, বোঝার চেষ্টা করে কেন সে রেগে গেছে, কেন কষ্ট পেয়েছে, কেন তাড়াহুড়ো করে কিছু করতে চাইছে। এই আত্মপর্যালোচনার ক্ষমতাই একজন স্মার্ট পুরুষের পরিচয়। আবেগের মুহূর্তে যে নিজের ভেতর দেখতে পারে সে আসলে কখনো হারায় না, বরং সে সেই মুহূর্তে নিজের মানসিক পরিপক্কতাকে প্রমাণ করে। অনেক সময় আমরা দেখি কেউ কোনো কথায় অপমানিত হয়ে চাকরি ছেড়ে দেয়, কারোর উপর রেগে গিয়ে সম্পর্ক নষ্ট করে, কিংবা মনের দুঃখে এমন কিছু বলে ফেলে যা পরবর্তীতে আফসোসের কারণ হয়। স্মার্ট পুরুষ এসব করে না। সে জানে তাৎক্ষণিক রাগে নেওয়া সিদ্ধান্ত ক্ষণিকের প্রশান্তি দিলেও জীবনের অনেক সুযোগ নষ্ট করে দেয়। তাই সে রাগের সময় নীরব থাকে, দুঃখের সময় নিজেকে ব্যস্ত রাখে, আর সিদ্ধান্ত নেয় তখনই যখন তার মন শান্ত থাকে। একজন প্রকৃত স্মার্ট পুরুষ নিজের জীবনের চালক আসনে থাকে। সে আবেগকে যাত্রী হিসেবে রাখে, কিন্তু স্টিয়ারিং কখনো তার হাতে দেয় না, কারণ সে জানে আবেগকে চালক বানালে গন্তব্য হবে দুর্ঘটনা। সে অনুভূতি থেকে পালায় না, বরং তা বোঝে, গ্রহণ করে, তারপর যুক্তির আলো পর্যালোচনা করে। সে জানে আবেগের মধ্যে হারিয়ে যাওয়া মানে নিজের নিয়ন্ত্রণ হারানো, আর নিজের নিয়ন্ত্রণ হারানো মানেই আত্মসম্মান হারানো। একজন স্মার্ট পুরুষ বোঝে জীবনে শান্তি আসে নিয়ন্ত্রণ থেকে, আর নিয়ন্ত্রণ আসে সচেতনতা থেকে। তাই সে নিজের অনুভূতির প্রতি সচেতন থাকে। কেউ তাকে অপমান করলেই সে চিৎকার করে না, বরং ভাবে এই মুহূর্তে আমি যা বলবো তা আমার মর্যাদা বাড়াবে না কমাবে। কেউ তার ওপর অন্যায় করলে সে প্রতিশোধের আগুনে নয়, ধৈর্যের জলে আগুন নিভিয়ে ফেলে, কারণ সে জানে সময়ই সেরা প্রতিশোধ। সে নিজের কাজ দিয়ে প্রমাণ করে, কথা দিয়ে নয়। স্মার্ট পুরুষরা জানে আবেগ নিয়ন্ত্রণ মানে অনুভূতিহীন হওয়া নয়, বরং সঠিক সময় সঠিকভাবে প্রতিক্রিয়া জানানো। সে রাগ পেলে চুপ থাকে, ভালোবাসলে প্রকাশ করে, কিন্তু সবকিছুতেই ভারসাম্য রাখে, কারণ সে জানে ভারসাম্য হারানো মানেই সম্মান হারানো। একজন স্মার্ট পুরুষের চোখে পৃথিবী এক যুদ্ধক্ষেত্র নয়, বরং এক শিক্ষার জায়গা। প্রতিটি আঘাত, অপমান, প্রত্যাখ্যান তাকে আরও শক্ত করে তোলে, কারণ সে জানে এই অভিজ্ঞতাগুলোই তার আবেগ নিয়ন্ত্রণের প্রশিক্ষণ। সে কখনো কারো কথায় ভেঙে পড়ে না, বরং ভাবে এটা আমার জন্য একটা শিক্ষা।
সে প্রতিটি কষ্টকে ব্যবহার করে নিজের ভেতর আরও শান্ত, দৃঢ় ও সচেতন মানুষ তৈরি করতে। আবেগের সময় সিদ্ধান্ত নেওয়া মানে নিজের জীবনের স্টিয়ারিং অন্যের হাতে তুলে দেওয়া। আর স্মার্ট পুরুষ তা কখনোই করে না। সে জানে আজকের ছোট সিদ্ধান্ত কালকের বড় পরিবর্তন আনতে পারে, তাই সে ছোট সিদ্ধান্তেও বড় মনোযোগ দেয়। সে জানে যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তাকে কেউ হারাতে পারে না। একজন প্রকৃত স্মার্ট পুরুষ কখনোই কারো উস্কানিতে প্রতিক্রিয়া জানায় না, কারণ সে জানে উস্কানি মানে মানসিক পরীক্ষা। সেই পরীক্ষায় উত্তীর্ণ হয় নীরবতার মাধ্যমে। কেউ তাকে অপমান করলে সে ভাবে, এই মুহূর্তে আমি যা বলবো তা আমার মর্যাদা বাড়াবে না কমাবে। কেউ তার উপর অন্যায় করলে সে প্রতিশোধের আগুনে নয়, ধৈর্যের জলে আগুন নিভিয়ে ফেলে, কারণ সে জানে সময়ই সেরা প্রতিশোধ। সে নিজের কাজ দিয়ে প্রমাণ করে, কথা দিয়ে নয়। স্মার্ট পুরুষরা জানে আবেগ নিয়ন্ত্রণ মানে অনুভূতিহীন হওয়া নয়, বরং সঠিক সময় সঠিকভাবে প্রতিক্রিয়া জানানো। সে রাগ পেলে চুপ থাকে, ভালোবাসলে প্রকাশ করে, কিন্তু সব কিছুতেই ভারসাম্য রাখে, কারণ সে জানে ভারসাম্য হারানো মানে সম্মান হারানো। একজন স্মার্ট পুরুষের চোখে পৃথিবী এক যুদ্ধক্ষেত্র নয়, বরং এক শিক্ষার জায়গা। প্রতিটি আঘাত, অপমান, প্রত্যাখ্যান তাকে আরও শক্ত করে তোলে, কারণ সে জানে এই অভিজ্ঞতাগুলোই তার আবেগ নিয়ন্ত্রণের প্রশিক্ষণ। সে কখনো কারো কথায় ভেঙে পড়ে না, বরং ভাবে এটা আমার জন্য একটা শিক্ষা। সে প্রতিটি কষ্টকে ব্যবহার করে নিজের ভেতর আরও শান্ত, দৃঢ় ও সচেতন মানুষ তৈরি করতে। আবেগের সময় সিদ্ধান্ত নেওয়া মানে নিজের জীবনের স্টিয়ারিং অন্যের হাতে তুলে দেওয়া। আর স্মার্ট পুরুষটা কখনোই করে না। সে জানে আজকের ছোট্ট সিদ্ধান্ত কালকের বড় পরিবর্তন আনতে পারে, তাই সে ছোট সিদ্ধান্তেও বড় মনোযোগ দেয়। সে জানে যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তাকে কেউ হারাতে পারে না। একজন প্রকৃত স্মার্ট পুরুষ কখনোই কারো উস্কানিতে প্রতিক্রিয়া জানায় না, কারণ সে জানে উস্কানি মানে মানসিক পরীক্ষা। সেই পরীক্ষায় উত্তীর্ণ হয় নীরবতার মাধ্যমে। কেউ তাকে অপমান করলে সে ভাবে, এই মুহূর্তে আমার প্রতিক্রিয়া হয়তো তাদের আনন্দ দেবে, কিন্তু আমার শান্তি কেড়ে নেবে। তাই সে নিজের শান্তিকেই অগ্রাধিকার দেয়। সে জানে মানসিক শান্তি সবচেয়ে বড় বিলাসিতা। জীবনে অনেক মানুষ আছে যারা আবেগের কারণে নিজের জীবনকে জটিল করে ফেলে। কেউ রাগের মাথায় বন্ধুত্ব নষ্ট করে, কেউ ভালোবাসার কারণে নিজের লক্ষ্য ভুলে যায়, কেউ কষ্ট পেয়ে নিজের সম্ভাবনাকে মেরে ফেলে। কিন্তু স্মার্ট পুরুষ এসব করে না। সে জানে জীবন কখনো এক মুহূর্তের সিদ্ধান্তে শেষ হয় না, বরং প্রতিটি মুহূর্তের নিয়ন্ত্রণে শুরু হয়। তাই সে প্রতিদিন নিজেকে মনে করিয়ে দেয়, আমি আমার আবেগের মালিক, আবেগ আমার নয়।
যে পুরুষ নিজের আবেগকে জয় করতে পারে, সে যে কোনো যুদ্ধ জিততে পারে, কারণ বাইরের লড়াইয়ের আগে ভেতরের লড়াই জেতা সবচেয়ে কঠিন। স্মার্ট পুরুষ এই ভেতরের লড়াই প্রতিদিন জিতে চলেছে। সে জানে জীবন মানে শুধু প্রতিক্রিয়া নয়, প্রতিটি প্রতিক্রিয়ার পেছনে বুদ্ধি। সে আবেগের দাস নয়, বরং আবেগের শিক্ষক। তাই মনে রাখবেন, একজন সত্যিকারের স্মার্ট পুরুষ কখনোই আবেগের বশে কিছু করে না। সে শিখে নিয়েছে থামতে, ভাবতে, তারপর কাজ করতে, কারণ এক মুহূর্তের থামা অনেক বছরের আফসোস থেকে রক্ষা করতে পারে। এবং এই নিয়ন্ত্রণ, এই সচেতনতা, এই আত্মসম্মানই তাকে করে তোলে সত্যিকারের স্মার্ট পুরুষ।
পঞ্চম কাজ, স্মার্ট পুরুষ কখনো নিজের কথা সবাইকে বলে বেড়ান না। একজন সত্যিকারের স্মার্ট পুরুষ জানে জীবনের প্রতিটি কথা সবার সঙ্গে ভাগ করে নেওয়া বুদ্ধিমানের কাজ নয়, কারণ এই পৃথিবীতে সবাই আপনার কথা বোঝার জন্য নয়। কেউ কেউ শুধু জানার জন্য আসে, আবার কেউ কেউ সেই কথাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করার জন্য অপেক্ষা করে। তাই স্মার্ট পুরুষরা শিখে গেছে নীরবতাই অনেক সময় সবচেয়ে শক্তিশালী ঢাল। তারা জানে সবাই আপনার হাসির পেছনের কষ্ট বোঝার ক্ষমতা রাখে না, সবাই আপনার পরিকল্পনা, স্বপ্ন বা লক্ষ্যকে সম্মান করবে না। বরং আপনি যত বেশি নিজের কথা প্রকাশ করবেন, তত বেশি সুযোগ দেবেন অন্যদের আপনার জীবন বিশ্লেষণ করার, সমালোচনা করার বা আপনার গোপনীয়তা ভাঙার। তাই স্মার্ট পুরুষরা শিখে গেছে নীরবতাই অনেক সময় সবচেয়ে শক্তিশালী ঢাল। তারা জানে সবাই আপনার হাসির পেছনের কষ্ট বোঝার ক্ষমতা রাখে না, সবাই আপনার পরিকল্পনা, স্বপ্ন বা লক্ষ্যকে সম্মান করবে না। বরং আপনি যত বেশি নিজের কথা প্রকাশ করবেন, তত বেশি সুযোগ দেবেন অন্যদের আপনার জীবন বিশ্লেষণ করার, সমালোচনা করার বা আপনার গোপনীয়তা ভাঙার। এজন্য স্মার্ট পুরুষরা সবসময় নিজের জীবন নিয়ে সংযত থাকে। তারা নিজেদের দুঃখ, কষ্ট বা ব্যর্থতা কাউকে বোঝানোর চেষ্টা করে না, কারণ তারা জানে যে বুঝতে চায় না তাকে বোঝানো অর্থহীন। একজন পরিপক্ক পুরুষ বোঝে মানুষের মন পরিবর্তনশীল। আজ যে আপনাকে সহানুভূতি দেখাচ্ছে, কাল সেই মানুষই হয়তো আপনার দুর্বলতার গল্প অন্য কারো সামনে বলবে। তাই স্মার্ট পুরুষ নিজের ব্যথা নিজের মধ্যে রাখে, নিজের স্বপ্ন নিজের মাথায় লালন করে। সে জানে সবাই আপনার সাফল্য দেখতে চায় না, অনেকেই শুধু জানতে চায় আপনি কোথায় দুর্বল, আর সেই দুর্বলতাকে ব্যবহার করেই তারা আপনাকে ভাঙতে পারে। স্মার্ট পুরুষ কখনো নিজের পরিকল্পনা কাউকে জানায় না। সে চুপচাপ কাজ করে, ফলাফল দিয়ে কথা বলে, কারণ সে জানে যে নিজের লক্ষ্য বেশি প্রকাশ করে সে প্রায়ই নিজের ফোকাস হারায়। অনেকেই শুধু বলেন আমি এটা করব, কিন্তু শেষ পর্যন্ত করতে পারেন না। আর স্মার্ট পুরুষ জানে কথা যত বাড়ে কাজ তত কমে, তাই সে কম বলে, বেশি করে।
একজন স্মার্ট পুরুষ বোঝে নীরবতা মানে দুর্বলতা নয়, বরং এটা এক ধরনের পরিপক্কতা। সে জানে সবকিছু বললে মানুষ আপনার গুরুত্ব হারিয়ে ফেলে। আপনি যখন নীরব থাকেন তখন মানুষ আপনাকে বোঝার চেষ্টা করে, কিন্তু আপনি যখন সবকিছু প্রকাশ করেন তখন মানুষ আপনাকে বিচার করতে শুরু করে। তাই সে নিজের জীবনকে এক রহস্যে রাখে, কারণ সে জানে রহস্যময় মানুষই সবচেয়ে আকর্ষণীয়। একজন পরিপক্ক পুরুষ নিজের ব্যক্তিগত জীবনের সীমা নির্ধারণ করে। সে জানে বন্ধুত্ব, সম্পর্ক বা অফিস কোথাও নিজের ব্যক্তিগত দুর্বলতা প্রকাশ করা উচিত নয়, কারণ কেউ হয়তো আজ আপনার বন্ধু, কিন্তু কাল সে আপনার প্রতিযোগী হতে পারে। তাই সে সব সময় নিজের গোপনীয়তাকে রক্ষা করে। তার সুখ, দুঃখ, পরিকল্পনা সব থাকে তার নিজের ভেতর, নিজের সীমিত পরিসরে। স্মার্ট পুরুষ জানে যে মানুষ নিজের মনের কথা সবাইকে বলে সে নিজের শক্তি হারায়, কারণ কথার মাধ্যমে আপনি আপনার চিন্তা ও শক্তি বাইরে বিলিয়ে দেন। কিন্তু যখন আপনি নীরব থাকেন তখন সেই শক্তি আপনার ভেতর জমে, আপনাকে আরও দৃঢ় করে। তাই স্মার্ট পুরুষ নিজের অনুভূতি, স্বপ্ন, কষ্ট সবকিছুকে নিজের মনের ভেতর রাখে, যেমন একজন সৈনিক নিজের অস্ত্রকে গোপনে রাখে। একজন বুদ্ধিমান পুরুষ বোঝা গেছে মানুষ কথা শোনে নয়, কাজ দেখে মূল্যায়ন করে। তাই সে কথায় নয়, কাজের মাধ্যমে প্রমাণ দেয় সে কে। সে নিজের জীবনের প্রতিটি অধ্যায় নিঃশব্দে লেখে, আর একদিন ফলাফল এমনভাবে প্রকাশ পায় যে সবাই বিস্মিত হয়ে যায়। সে কাউকে জানায় না সে কি করছে, কোথায় যাচ্ছে, কি ভাবছে, কারণ সে জানে সাফল্য শব্দে নয়, নীরবতায় জন্ম নেয়। তাই একজন স্মার্ট পুরুষ নিজের জীবন নিয়ে চুপ থাকে। সে নিজের পরিকল্পনা নিজের মধ্যে রাখে, কারণ সে জানে যত কম মানুষ জানবে তত শান্তিতে থাকবেন, আর এই শান্তিই তাকে করে তোলে অন্যদের থেকে আলাদা। একজন স্মার্ট পুরুষকে চিনতে হলে তার পোশাক, কথাবার্তা বা বাহ্যিক রূপ দেখে নয়, বরং তার মানসিক স্থিরতা ও সিদ্ধান্তের ধরন দেখে বিচার করতে হবে। কারণ স্মার্ট পুরুষদের আসল শক্তি তাদের মস্তিষ্কে নয়, তাদের আত্মনিয়ন্ত্রণে। তারা জানে কখন কথা বলতে হয়, কখন নীরব থাকতে হয়, কখন ক্ষমা করতে হয়, আর কখন নিজের মর্যাদার জন্য দৃঢ় থাকতে হয়। আজকের যুগে সবাই দ্রুত প্রতিক্রিয়া জানাতে চায়, সবাই নিজের কথা প্রমাণ করতে চায়, সবাই চায় অন্যদের চোখে গুরুত্বপূর্ণ হতে। কিন্তু একজন স্মার্ট পুরুষ এসব নিয়ে ব্যস্ত থাকে না। সে নিজের উন্নতিতে ব্যস্ত থাকে, নিজের মানসিক শান্তিতে ব্যস্ত থাকে, নিজের ভেতরের ভারসাম্য ধরে রাখায় ব্যস্ত থাকে। এই পৃথিবীতে সবার ভালোবাসা পাওয়া যায় না, সবাইকে খুশি করা যায় না, কিন্তু নিজেকে সম্মান করা যায়, এই সত্যটা স্মার্ট পুরুষরা জানে। তাই তারা কারো মতামতের জন্য বাঁচে না, বরং নিজের মূল্যবোধের ওপর দাঁড়িয়ে বাঁচে। তারা জানে যে মানুষ নিজের সম্মান হারায় সে পৃথিবীর যে কোনো সম্পদ পেয়েও অপূর্ণ থাকে, আর যে নিজের মর্যাদা ধরে রাখে সে দরিদ্র হলেও আত্মতৃপ্ত থাকে।
স্মার্ট পুরুষরা নিজের জীবনকে প্রতিযোগিতা নয়, বরং যাত্রা হিসেবে দেখে। তারা জানে সবাই নিজের সময় ফুল ফোটায়, তাই তারা অন্যের সাথে তুলনা করে না। তারা চুপচাপ নিজের গতিতে এগিয়ে চলে, কারণ তারা জানে যে মানুষ নিজের দিকে মনোযোগ দেয় তার সাফল্য অবশ্যম্ভাবী। তারা সম্পর্কের ক্ষেত্রে বুঝে গেছে ভালোবাসা মানে অধিকার নয়, বোঝাপড়া। তারা জানে কিছু মানুষকে হারিয়ে শান্তি পাওয়া যায়, কিছু নীরবতাকে গ্রহণ করে জ্ঞান অর্জন করা যায়, আর কিছু রাগকে গিলে খেলে আত্মসম্মান বাঁচানো যায়। সবচেয়ে বড় কথা, একজন স্মার্ট পুরুষ জানে জীবন ছোট, তাই প্রতিটি মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়াই আসল বুদ্ধিমত্তা। সে জানে বাহিরের সাফল্য নয়, ভিতরের শান্তি আসল জয়। তাই যারা সত্যিই স্মার্ট হতে চান, তারা আজ থেকেই এই ৫টি কাজ করা বন্ধ করুন। নিজের জীবনের দায় নিজের হাতে নিন, তর্কে না গিয়ে নীরব থাকুন, অযথা সম্পর্কের জন্য নিজের সম্মান বিসর্জন দেবেন না, আবেগের বশে সিদ্ধান্ত নেবেন না, আর নিজের ব্যক্তিগত বিষয় সবার সঙ্গে ভাগ করবেন না। কারণ এই ৫টি কাজ না করা মানে আপনি ধীরে ধীরে সেই মানুষে পরিণত হচ্ছেন যাকে দেখা মানেই অন্যরা বলে এই মানুষটা আলাদা।